নমস্কার বন্ধুরা, ফুটন্ত গরম জলে দিয়ে দাও সাবুদানা। ফুটন্ত গরম জলে সাবুদানা দিয়ে মুখে লেগে থাকার মতো এত অপূর্ব রেসিপি বানানো যায় যে এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তো এই রেসিপিটার জন্য এখানে আমি হাফ কাপের মতো বড় দানা সাবুটা নিয়েছি। ছোটো দানা সাবুটা নয়, বড় দানা সাবুটাই নিতে হবে। সাবুটাকে জলে ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। যদি হাতে 30 মিনিট থেকে 1 ঘন্টা সময় লাগে সাবুটাকে ভিজিয়ে রাখতে পারো। আর সাবু ভেজানোর যদি সময় না থাকে তাহলে এরকম সাবুটাকে ফুটন্ত গরম জলে দিয়ে 5 মিনিট ঘড়ি ধরে সিদ্ধ করে নিতে হবে। তো 5 মিনিট খুব ভালো করে আমি সিদ্ধ করে নেবার 5 মিনিট পর আমি গ্যাস অফ করে দিচ্ছি। 5 মিনিট পর দেখবে সাবুটা কিন্তু অনেকটাই ট্রান্সপারেন্ট হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। তো এবারে আমি জলটাকে ছেঁকে সাবুটাকে আলাদা করে নেব। তো এইভাবে সাবুদানাটাকে সিদ্ধ করে নিয়েছি 5 মিনিট ধরে। এখন যাতে একটা আর একটার গায়ে লেগে না যায়, সাবু কিন্তু ভীষণ জড়িয়ে যায় একটা আর একটার গায়ে, তাই অল্প অল্প করে ঠান্ডা জল দিয়ে এটাকে ধুয়ে নিতে হবে। এরকম ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে কিন্তু সাবুদানাগুলো একটা আর একটার থেকে আলাদা থাকবে, একটা আর একটার গায়ে জড়িয়ে যাবে না। এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি ঘি। ঘি গলে গেলে প্রথমে এক মুঠো কাজু বাদাম আর এক মুঠো কিশমিশ দিয়ে ভেজে নেব। কিশমিশটা কিন্তু বাড়িতে তৈরি করা। বাড়িতে কিভাবে কিশমিশ বানাতে হয় তার খুব সহজ রেসিপি আমি অনেক আগেই দিয়েছি, চাইলে ভিডিওটা দেখে নিতে পারো, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। কিশমিশ আর কাজুটাকে ভেজে তুলে নিয়ে এবার নিয়েছি 3 চামচ মতো সুজি। তো সুজিও আমাদের সবার বাড়িতেই থাকে, সুজিটাকে কিন্তু অবশ্যই এই ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। তো 1 থেকে 2 মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঘিয়ের মধ্যে সুজিটাকে ভেজে নেব। সুজিটাকে মিনিট দুয়েক মতো ভেজে নেবার পর হালকা লালচে ভাব যখন চলে আসবে তখন আমি যে সাবুদানাটাকে স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ ঝরঝরেই রয়েছে, একটা আরেকটার গায়ে লেগে যায়নি, যেহেতু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এই সুজির মধ্যে দিয়ে সুজির সাথে আরও 1 থেকে 2 মিনিট ভালো করে ভেজে নেব। তো আরও 2 মিনিট মতো ভাজতে ভাজতে দেখবে এটা কিন্তু একদম একটা আরেকটার থেকে আলাদা হয়ে যাবে, একদম ঝরঝরে হয়ে যাবে। দেখো 2 মিনিট পর দেখিয়ে দিচ্ছি, একদম ঝুরঝুরে টাইপের হয়ে যাবে, প্রত্যেকটা সাবুদানা কিন্তু আলাদা হয়ে যাবে। দেখো একদম দেখিয়ে দিচ্ছি, ঠিক যেরকম মিষ্টির দোকানে বোঁদে থাকে একদম বোঁদের মতোই দেখতে হয়েছে। দেখো একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবারে আমি কড়াইতে নিয়ে নিচ্ছি জল। জলটা হালকা হাত ছোঁয়া গরম হয়ে গেলে জলের মধ্যে দিয়ে দেব প্যাকেট গুঁড়ো দুধ। এখানে যদি বাড়িতে লিকুইড দুধ থাকে লিকুইড দুধের ব্যবহার করতে পারো, 500 গ্রাম মতো লিকুইড দুধ নিতে পারো। আর এখানে আমি দুটো প্যাকেট, মানে 10 টাকা দামের যে প্যাকেট দুধ পাওয়া যায় সেটা দিয়ে দিয়েছি। এখানে 3টে প্যাকেট বা 4টে প্যাকেটও দেওয়া যাবে, আমি 2 প্যাকেটই দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখো দুধটা খুব ভালোভাবে মানে গুঁড়ো দুধটা মিশে গেছে। এবারে আমি 4টে এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি আর একটু কেশর দিয়ে দিচ্ছি। কেশর দেওয়াটা সম্পূর্ণ অপশানাল, কেশর দিলে কালারটা সুন্দর আসে।
তো খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে চিনি ক্যারামেলও তোমরা তৈরি করে দিতে পারো, তাতেও কিন্তু সুন্দর কালার আসবে। দুধটা ফুটে উঠতে শুরু করলে মোটামুটি 3 থেকে 4 মিনিট দুধটা যখন ফুটে একটু ঘন হয়ে যাবে তখন আগে থেকে ভেজে রাখা যে সুজি আর সাবুদানাটা সেটা দিয়ে দিলাম। একদমই ঝুরঝুরে রয়েছে। আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশটাও অ্যাড করে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দেবো, আর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ঘড়ি ধরে মোটামুটি 7 থেকে 8 মিনিট রান্না করতে হবে, তাতে করেই কিন্তু একদম পারফেক্টলি রান্না হয়ে যাবে। তো ঠিক 8 মিনিট পর আমি ফিরে এলাম, আর 8 মিনিট ধরে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। 8 মিনিট রান্না করার পর দেখো অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, আর একদম পারফেক্টলি কিন্তু সাবুদানাটাও সিদ্ধ হয়ে গেছে। সাবুদানাটা কিন্তু নরম হয়ে যাবে, সুজিটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো আমি চিনি অ্যাড করছি, স্বাদ মতো মিষ্টিটা দেবে। হাফ কাপের মতো চিনি এখানে আমি নিয়েছিলাম, হাফ কাপের থেকে একটু কম পরিমাণ দিয়েছি, যেহেতু গুঁড়ো দুধ রয়েছে তাই এমনি মিষ্টি মিষ্টি, আর খুব বেশি মিষ্টি হয়ে গেলে ভালো লাগবে না, তাই মিষ্টির পরিমাণটা কিন্তু তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। তো চিনিটা ভালোভাবে মিশে যাওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। এর থেকে বেশি আমি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে, তো একটু পাতলা এর থেকে নামাতে পারো। তৈরি হয়ে গেল সুজি আর সাবুদানার দুর্দান্ত পায়েস রেসিপি। শুধু সুজির পায়েস বা সাবুর পায়েস না বানিয়ে একবার সাবুদানা সুজি দিয়ে যেভাবে দেখালাম এইভাবে একবার পায়েস তৈরি করে দেখো, কথা দিচ্ছি স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।